ফরিদপুরের Saudi-Bangla নামের একটি প্রাইভেট ক্লিনিকের বিরুদ্ধে উঠেছে ভুল চিকিৎসার অভিযোগ। পাইলসের অস্ত্রোপচার হওয়ার কথা ছিল এক নারী রোগীর। স্বজনদের অভিযোগ, ফেলে দেওয়া হয়েছে গল ব্লাডার। পরিস্থিতি বুঝে সটকে পড়েন হাসপাতালের চিকিৎসক, নার্স সহ স্টাফরা। সাময়িকভাবে ক্লিনিকটি বন্ধ রেখেছেন সিভিল সার্জন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
৮ October দুপুর Faridpur শহরের একটি বেসরকারি ক্লিনিক সৌদি বাংলায় যান হ্যাপি বেগম। ছিল পাইলসের সমস্যা। পরীক্ষা নিরীক্ষা শেষে অস্ত্রোপচারের কথা জানান চিকিৎসক ফজলুল হক শোভন। রোগীর পরিবার বলছে, বিকেলেই হ্যাপিকে নেওয়া হয় অপারেশন থিয়েটারে, কিন্তু ডাক্তার শোভন নয়, রোগীর অস্ত্রোপচার করেন ডাক্তার নজরুল ইসলাম। এরপরই স্বজনরা অভিযোগ তোলেন পাইলসের বদলে করা হয়েছে গলব্লাডারের অপারেশন। হইচই টের পেয়ে রোগী রেখেই পালিয়ে যায় চিকিৎসক, নার্স সহ ক্লিনিকের সব স্টাফ।
রোগীর পাইলসের সমস্যা, কিন্তু করছে ল্যাপ্রোস্কোপি, মানে গল ব্লাডারের অপারেশন করছে রোগীর এখানে ফুটা করে।
আমার নানু আর কি ওনাদের সাথে কিছু কথা বলছে, বলার পরে আমার নানু হলো আমার আম্মুর মানে পেট্রোল উল্টে দেখি কি চারটাই করা। আমার দাবি একটাই, আমার আম্মুর সুস্থ করে দেন।
খবর পেয়ে সিভিল সার্জন ক্লিনিকটি সাময়িকভাবে বন্ধ করেন। জানান, অন্য রোগীর ছিল গলব্লাডার অপারেশনের কথা, তবে ক্লিনিকের গাফিলতিতে পাল্টে গেছে রোগী। তদন্ত কমিটি গঠন করে ক্লিনিক ও চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
এখানে দুইটা পেশেন্ট ভর্তি ছিল, একটা পেশেন্ট পাইলসের আর একটা পেশেন্ট হলো গল ব্লাডারের। পাইলসের পেশেন্টটা ডাক্তার ফজলুল হক শোভনের আন্ডারে ভর্তি ছিল, উনি একজন সার্জন, সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার। আর কোলেসিস্টেক্টমির যে পেশেন্টটা, সেই পেশেন্টটা ভর্তি ছিল ডাক্তার নজরুল ইসলামের আন্ডারে। ডাক্তার নজরুল ইসলাম যখন এখানে আসছে অপারেশনের জন্যে, ভুলে ওনাকে পাইলসের রুগীটা ওনার টেবিলে উঠিয়ে দেওয়া হয়েছে। তদন্তের প্রেক্ষিতে আমি হসপিটালের বিরুদ্ধে এবং ডাক্তারের বিরুদ্ধে তদন্ত ফলাফল অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ বা কোনো স্টাফকে পাওয়া যায়নি। পরে মালিকপক্ষের সাথে যোগাযোগ করা হলে ম্যানেজার পরিচয়ে দুজন ক্লিনিকে যান, তারাও দিতে পারেনি কোনো সদুত্তর।
সে স্যাররা কোথায়?
ওনারা ফোন জানেন, ডাক্তাররা ফোন জানেন,
ডাক্তার তো
সব চিকিৎসক ও নার্স পালিয়ে যাওয়ায় চরম বিপাকে ভর্তি থাকা বাদবাকিরা। চিকিৎসকের কাছ থেকে এমন দায়িত্বহীনতা প্রত্যাশিত নয় জানিয়ে ঘটনার সুষ্ঠু বিচার দাবি স্থানীয়দের।
তারা সাধারণ রোগীদের কতটুকু তারা যত্ন সহকারে অপারেশন করে কিংবা ট্রিটমেন্ট দেয়, এটা আসলে আমাদের বোধগম্য নয়।
হাসপাতালটা কিন্তু অনেক দুর্নীতি চলে। এই হাসপাতালে কিছু ব্রোকার আছে, তারা বাইরে থেকে রোগী নিয়ে আসে, এনে তারপরে এখানে চিকিৎসা করায়, তার বিনিময়ে তারা একটা বেনিফিট নেয়। এবং এই হাসপাতালে অনেক অনিয়ম। এর আগেও একটা বাচ্চা মারা গেছে হসপিটালে, মানে ভুল অপারেশনে।
আমার রুগীর আজকে অপারেশন হয়েছে, সিজার।
বাবু হয়েছে, মেয়ে বাবু। তো এখন আমি কাউরেই খুঁজে পাইতেছি না।
ভুক্তভোগী ওই রোগীকে উন্নত চিকিৎসার জন্য Faridpur diabetic association medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।